কেন সন্দীপ সেনও আপনার প্রিয় ছিল, আর এখন দেখতে পাওয়া যাচ্ছে Manojit Mishra তৃণমূল ছাত্র পরিষদের অত্যন্ত ঘনিষ্ঠ? কেন চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ববি হাকিম থেকে শুরু করে কি করে এক ফ্রেমে মনোজিৎ মিশ্রকে বারবার দেখতে পাওয়া গেছে? কি করে আমি জানি না। মমতা বন্দ্যোপাধ্যায় আর্জি করার সময় বলেছিলেন যে সন্দীপ ঘোষ কোথায় কি করেছে আমার পক্ষে তো জানা সম্ভব নয়। আপনার পক্ষে জানা সম্ভব না হলেও আপনার দলের যাদের উপর দায়িত্ব দিয়েছেন তাদের পক্ষে জানা সম্ভব। তারা কি করে এই সমস্ত নরপিশাচদের প্রশ্রয় দিয়ে গেছে দিনের পর দিন? কেন এদেরকে ব্যবস্থা নেওয়া হয়নি? কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর, পাশ করে যাওয়ার পর কলেজের প্রাক্তনরা, প্রাক্তনীরা কি করে কলেজে এসে দাদাগিরি করতে পারে, এই ধরনের একটা জঘন্য নেটওয়ার্ক সার্কেল চালাতে পারে? আর গিভ এন্ড টেক, আমি তোমাকে পোস্ট দেব, নির্বাচন তো হয় না, ইলেকশন হয় না, সিলেকশন হয়, অতএব আমি তোমাকে সুযোগ দেব, আমি তোমাকে সুবিধা দেব, আমি তোমাকে পোস্ট দেব, তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? শরীর। এটা কি কালচার? তৃণমূলের নতুন কালচার, কলেজের কালচার, ক্যাম্পাস কালচার কোনটা? আজকে দফায় দফায় বিক্ষোভ দেখানো হয় এবং বিক্ষোভ দেখানোর সময় অনেককে আটকও করা হয়, যেরকম রাজ্যের পুলিশ করে থাকে। রাজ্যের পুলিশের ঘরে তো মা নেই, বউ নেই, মেয়ে নেই, তাদের কাজ করতে হয়, কারণ মাইনে নিতে হবে, মাস গেলে সরকারি চাকরি করে মাইনে পেতে হবে। তো এখান থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি এই বিক্ষোভে ছিলেন, তাকে আটকও করা হয়। তিনি কি বলেছেন একবার শোনাবো।
এদের মাথার উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে, তাই এরা মনে করে যে মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়। এই মানসিকতায় এরা বিশ্বাস করে। মহিলাদের পদ দিচ্ছি মানে মহিলাদের সাথে শোয়া যায়, মহিলাদের বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দিচ্ছি মানে মহিলাদেরকে শারীরিকভাবে হেনস্থা করা যায়, তাদের যৌন শোষণ করা যায়। আর
আমি কিভাবে, মানে কেন এগুলো এগুলো মিটছে না, কেন এগুলো সমাধান পাওয়া যাচ্ছে না, সেটা বলার জন্য আরো একবার আপনাদের পড়ে শোনাতে চাই ওই ধর্ষিতা মেয়েটির যে অভিযোগ পত্র, সেই অভিযোগপত্রটা। কারণ এই অভিযোগপত্র না শোনালে আপনারা বুঝতে পারবেন না যে এটা অত্যন্ত ঠান্ডা মাথায় এই পলিসি, এই কালচার তৈরি করছে রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ নেতারা। তারা ঠান্ডা মাথায় এটা করছে, তারা এই কালচার তৈরি করতে চাইছে। সন্দেশখালী হোক বা south Calcutta law college, এক কালচার। কিছু পেতে গেলে তুমি যদি মেয়ে হও, তুমি যদি মহিলা হও, কিছু পেতে গেলে তোমাকে কিছু দিতে হবে, আর সেটা হচ্ছে শরীর। এই একই কালচার উত্তর থেকে দক্ষিণ সর্বত্র চলছে এবং চলছে, এর কোনো প্রতিকার নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।